কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো দেখো সকাল হয়েছে, আর আজকে কিন্তু আরও সকাল সকাল জামা কাপড়গুলোকে মেলে দিয়েছি। এখন ওই 8:30 8:45 বাজে। তো দেখো রোদ্দুর এত পরিমাণে উঠেছে ঝলমলিয়ে, তো সেক্ষেত্রে বাসি কাজকর্ম যতটুকু যা ছিল সেটা কমপ্লিট করে বসে বসে একটু ভিডিও এডিটিং করছিলাম। ওই জন্য না আজ বেশ দেরি হয়ে গেছে, কেননা এডিটিংয়ের কাজ তো একদিনে হয়ে ওঠে না। একদিন দেখা গেল এডিটিং করলাম, পরে গিয়ে ভয়েস দিলাম, তারপরেও তো কিছু কাজ থেকে যায়, সেগুলোকে কমপ্লিট করে এই যে একেবারে জামা কাপড়গুলোকে ধুয়ে চলে এসেছি ছাদের উপরে মেলতে। আর মেলতে মেলতে এই যে অসাধারণ দৃশ্যগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলছি। এগুলো তো আর সব সময় দেখা যায় না, যখন মেঘ করবে তখন তো আর এই যে আকাশের সৌন্দর্য তখন কিন্তু কিছুই দেখা যাবে না। তখন ওই যে কালো মেঘে সব ঢাকা পড়ে যাবে, তখন কিন্তু শুধু কালো কালো ওই ধূসর মেঘটাই দেখতে পাবে। আর এখন যে যে আকাশের দিকে তাকালে পেঁজা তুলোর মতো মেঘটা ভেসে বেড়ায়, দেখতে কিন্তু এত সুন্দর লাগে সে আর বলে বোঝানোর না। আর এদিকে দেখো সকালে অসাধারণ অসাধারণ ভিউ দেখে সকালটা শুরু করছি, যাতে করে দিনের প্রত্যেকটা মুহূর্ত সুন্দর যায়। কষ্ট কিন্তু অনেক হয়েছে, যেহেতু জামা কাপড়গুলো কাচা ধোয়া করে একেবারে মেলে দিয়েছি, কেননা এইগুলো যদি কাচা ধোয়া করতে হয় তার সাথে আবার কলপাম করে তো কতটা কষ্ট হয়। ওই জন্য তোমাদের সঙ্গে আর সকালবেলা একেবারে অত কষ্ট শেয়ার করিনি, একেবারে সুন্দর দৃশ্য দিয়েই শুরু করেছি। প্রত্যেকটা গাছে আজকে ফুল ফুটেছে আর দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। প্রত্যেকটা গাছে যদি প্রতিদিন ফুল ফোটে তাতে করে না মনটা সত্যিই ভরে ওঠে। আর এত সুন্দর সুন্দর কালার আর এত সুন্দরভাবে রোদ্দুরের ঝলক দিচ্ছে, তাতে করে দুটো একসঙ্গে একেবারে জাস্ট অসাধারণ।
তো যাই হোক, ছাদ থেকে নেমে এসে বসেছিলাম বেশ 10 মিনিট মতন বসে থেকে তারপরে এই যে ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। আর ওদিকে তো সিদ্ধ ভাত বসিয়েছি প্রতিদিনের ন্যায়, আর এদিকে বাবুদেরকে একটু সকালবেলা বই নিয়ে বসেছিলাম, তো সে বই খাতাগুলো এই যে এখন গুছিয়ে দিতে হবে আমার, কেননা উনি ওই যে কষ্ট করে বই নিয়ে বসেছে, তার জন্য আমার পানিশমেন্ট, আমার বইয়ের ব্যাগ গুছিয়ে দাও। তো ওই যে বইয়ের ব্যাগ গুছিয়ে দিয়ে একেবারে বাসি বিছনাটা উঠিয়ে নিচ্ছি। এখন তো ভালোই বেলা হয়ে গেছে, আর এমনিতেই আজকে অনেক বেলা থেকে এই ব্লগটা স্টার্ট করেছি। তবে কাজ তো সেই একই দিনের মতো থাকে, হয়তো কিছুটা কম কিছুটা বেশি। আর ওইদিকে ঘরের কাজ করে আসতে আসতে এদিকে দেখছি ভাতটা হয়ে গেছে। ঘরের কাজ এখনও কমপ্লিট হয়নি, কিছু জামা কাপড় আছে ভাঁজ করা, তো সেগুলোকে ভাঁজ করব। আর দুদিন ধরে না আলনায় জামা কাপড় গা দিয়ে রেখেছি, তবে এটা নয় যে আমি ভাঁজ করিনি, ভাঁজ করেছি, তবে জায়গার জিনিস জায়গায় রাখাই শুধুমাত্র বাকি।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই যে ফাইনালি আমার জামা কাপড় ভাঁজ করে তোলা হয়ে গেল। ওই নাইটিটা আর ওড়নাটা আমার লাগে না, আমার যখন কোনো রকম দেখা গেল চটজলদি পরিষ্কার ধোয়া জামা কাপড় লাগবে তখন আমি ওই সবগুলো ব্যবহার করি। ওই জন্য নাইটি আর ওড়নাটা আবারও তুলে রাখলাম। আর যেটা যখন দরকার হয় তখন সেইভাবে না ইউজ করলে অনেকটা সুবিধা হয়। সব সময় যে একেবারে সব জিনিস পরতে হবে তা তো নয়, নিজে একটু বুঝে শুনে সেই জিনিসগুলোকে ব্যবহার করলে তাহলে সময় সাপেক্ষে আমাদের সকলেরই খুব ভালো হয়। আর এই যে দুজনকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে বাসন কোসন মাজা ধোয়া করেছি, আর কালকের কিছু বাসন উল্টাতে বাকি ছিল সেগুলোকেও একেবারে উল্টে নিচ্ছি। আর রাত্রেবেলা না বাসন মেজে তখন আর মনে হয় না যে ছোটোখাটো জিনিসগুলো এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে উল্টে ফেলি, তখন মনে হয় শুধুমাত্র বড় বাসনগুলো মেজে ধুয়ে কোনো রকমভাবে রাত্রে এখন ঘুমাতে যেতে পারলেই হয়। আর এই যে এদিকে মাছ নিয়ে এসেছে, এখন এই মাছটাকে কাটতে হবে। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাছ কাটা ধোয়া, এদিকে সবজি কাটা সবটাই রেডি হয়ে গেছে। এখন শুধুমাত্র রান্না করলেই বাকি। রান্নারও এদিকে বেশ খানিকটা এগিয়েও ফেলেছি।
সব কিছু গুছিয়ে নিয়ে হঠাৎ করে চলে এলাম কাঠের রান্না করে। কি আর করবো বলো, কিচ্ছু তো করার নেই। যখন যেমন হবে তখন তো তেমন মানিয়ে নিতে হবে। রান্না তো বসিয়েছিলাম গ্যাসে, কিন্তু কপালে যদি সুখ না থাকে তাহলে কি হয়? রান্না অর্ধেক করতে করতে ভাতটা যেই টকবগিয়ে ফুটেছে দেখলে তো। আর তোমাদের সঙ্গে শেয়ার করে আমি ভাবছি যে এবার একটু এগিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কিছুটা শেয়ার করব। আর সেই মাত্র দেখি যে গ্যাস ফুরিয়ে গেছে। কি করব, সেই হাঁড়ি কড়াই গরম তাই এনে শাশুড়ি মা ধরে রেখে দিয়েছে, আর আমি তলায় কাদা লাপিয়ে লেপিয়ে তারপরে এই যে উনুনে জাল ধরিয়েছি। জন্যই বলে যদি কপালে সুখ না থাকে তাহলে যতই তুমি চেষ্টা করো না কেন তোমার কপালে সুখ জুটবে না। এই যে দেখো আলু ভাজাটা কোনো রকম একটু হয়েছিল, এসে তো আলুটা ভাজলাম, আর এইদিকে এই যে উচ্ছে ভাজা হচ্ছে। আর এই যে পাটকাঠি দিতে হচ্ছে, পাটকাঠি না দিলে জাল জ্বলছে না, কেননা কতদিন বর্ষা হচ্ছে, বর্ষার মধ্যে আবার এই যে ভিজে উনুন, মোটে জাল জ্বলছিল না, অনেক কষ্ট করে ধোয়াই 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 তারপরে জালটা জ্বলেছে। আর এই যে আমি জাস্ট আলু ভাজাটাকে লাবিয়ে উচ্ছেটাকে বসিয়েছি, আর সব কিছু আবার টুকটুক টুকটুক করে সব বয়ে এখানে নিয়ে এসেছি। কাদাটাও ঠিকঠাক করে লাগাতে পারিনি, কোনো রকম থেবড়ে থেবড়ে দিয়েছি। বলো তো গরম উনুন, মানে গরম উনুন বলছি, গরম হাঁড়ি গরম কড়াই, তার ভেতরে যদি কাদা লাগানো হয়, হাতটা এরকম পুরো লাল হয়ে গেছে, জ্বলে জ্বলে যাচ্ছে, এরকম কাদার জলের ভেতরে দিচ্ছি আর এইভাবে লাগাচ্ছি, আর তো জোর উঁচু করে ধরে রেখে দিয়েছে। তো চলো অনেক তো বক বক করে ফেললাম, রান্নাটা করে নিই, ততক্ষণের সাথে থাকো। আর এই ধোয়ায় ধোয়ায় রান্না করবো, তোমাদের সঙ্গে বেশিটা শেয়ার করতে পারবো না, তবে চলো সাথে থাকো।
আর এই যে এদিকে তো রান্না কিছুটা এগিয়েও ফেলেছি, ওদিকে ডাল আর ভাজা হয়ে গেছে। এখন শুধু মাছটাকে ভেজে নিয়ে তরকারিটা বসালেই হয়ে যায়। তবে কি জানো তো, একঘেয়েমি যে সংসারের সকল ঝড়ঝাপটার মধ্য দিয়ে এভাবে নিজেকে মোটিভেট করি, তাতে করে নিজে যে ভালো আছি এটা বলতেও আমার তিনবার ভাবতে হয়। এই যে কি ছিলাম, কি করছিলাম আর এখন কি করছি, আর যে কি করতে হবে সেটাও এখনও বলা বাকি। কেননা গ্যাসটা শেষ হয়ে গেছে, আর কবে যে নিয়ে আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এখন অবধি বলতে পারছি না, কেননা এই মাসে না হাতটা খুব টানাটানি যাচ্ছে। আর অভাবের সংসারে প্রতিনিয়ত আমাদের এইভাবেই ম্যানেজ করে চলতে হয়। তবে চাইলেই এখনই গ্যাস নিয়ে আসা যায়, তবে সেটা তো জোগানও দিতে হবে। আর এইভাবেই সকল ঝড়ঝাপটার মধ্য দিয়ে আমরা থাকি বলে আমরা গ্রামের মধ্যবিত্ত বাড়ির বউ।
আমাদেরকে না কোনো রকমভাবে কোনো পরিস্থিতিতে হারানো অতটাও সহজ নয়। দেখো উনুনটা দিয়ে কেমন পরিমাণে রস গলছে, মানে জল বেরাচ্ছে, তবুও কিন্তু রান্না চালিয়ে গেছি। তবে কি জানো তো আজকের রান্নাটা কেমন হয়েছে, ওই যে পিকনিকে রান্না করলে মাটির উনুনে যেমন ধোয়া ধোয়া একটা গ্যাস বেরায় না, ঠিক তরকারিগুলোর টেস্ট না অমনটাই হয়েছিল। কিন্তু কিচ্ছু করার নেই, আজকে যেহেতু অনেক দিন বাদে উনুনে রান্না হচ্ছে সেজন্য ওরকম একটু হবে, তবে আর পরপর কয়েকদিন রান্না করলে সেটা আবার ঠিক হয়ে যাবে। আর এই যে আমার ইতিমধ্যে স্নান হয়ে গেছে, আর আজকে রান্না করতে করতেও না বেশ খানিকটা বেলা চলে গেছে। আর দেখো পায়রাগুলো পুরো পাগল হয়ে গেছে, কেননা ওদের এরকম সময় না খাবার দেয়া হয়। তো ওদের 1:30 থেকে 2টো 2:30 3টে বাজলে ওরা একেবারে পাগল হয়ে যায় যে ওদের কখন খেতে দেবে। যেই ছাদের পরে আসুক না কেন তাকে একেবারে ঘিরে ধরে। আর আমি স্নান করে সিঁদুরটা পরেছি, তার মধ্যে তোমাদের দাদাভাই বলছে আমাকে ভাত বেড়ে দাও, আর সেই সাথে সাথে বাবুরাও চলে এসেছে। আর আজকে কিন্তু 3টে বেজে গেছে। আর ওই যে ওদেরকে ভাত বেড়ে দিয়ে এসেছি, নিজের ভাতটাও বেড়ে রেখে এসেছি। এখন এই যে ঠাকুর ঘরে একটু নমো করতে আসলাম, তো ঠাকুর ঘরের ফুলগুলো এত সুন্দর লাগছে, ঠাকুরের চরণে যে পৌঁছে গেছে গাছের ফুলগুলো, এতেই আমার সব থেকে বেশি ভালো লাগে। আমি নিজে হাতে করে দিতে পারি কিংবা না পারি সেটা বড় কথা নয়, আমার কাছে বড় কথা যে ফুলগুলো যখন গাছে ফুটেছে তখন সেগুলো ঠাকুরের চরণেই শোভা পায়। আর এই যে ঠাকুর ঘর দিয়ে এসে খেতে বসে গেছে, এখনও বড়বাবু খেতে বাকি আছে, আর ওদিকে ছোটোবাবু আর ওর পাপা দুজনের খাওয়া হয়ে গেছে। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই, সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।